রাষ্ট্র এবং সমাজের শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে নানা দিক থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এ পর্যন্ত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্বের যে অনেকটা তাদের যে হেজিমনি ছিল, সেই জায়গাটা গণচীন গত কবছর ধরে তারা সেটাকে ভেঙে দিয়েছে এবং তারা তাদের মতন করে যে যেটা জনকল্যাণে যেটা কাজ করবে, মানুষের উন্নয়নের জন্য, মানুষের ক্ষমতায়নের জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেভাবে বলতে পারেন সমাজে প্রগতির দিকে কাজ করতে পারে, সেটা দেখে কিন্তু আমরা অনেকখানি মুগ্ধ হয়েছি। তার 1949 সালে কমরেড মাও সেতুংয়ের নেতৃত্বে বিপ্লব হওয়ার পরে তার যে দীর্ঘ যে যাত্রা, সেই যাত্রাতে তারা তাদের কৃষি, শিল্প সহ সামগ্রিক শিল্প উন্নয়ন বা দেশের উন্নয়নের জন্য তারা যে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো পার করেছেন বিভিন্ন স্টেজে এসে, সেগুলো আজকে তারা সবিস্তারে আমাদেরকে তারা আজকে উত্থাপন করেছেন। গণচীন তার নিজস্ব বৈশিষ্ট্য রেখে কিভাবে সমাজতন্ত্র কায়েম করা যায় এবং কল্যাণমুখী জনগণকে যুক্ত করে কিভাবে এগোতে পারে, সেই পুরো তাদের ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের পুরো বিষয়টা হচ্ছে একদিকে শিল্প উন্নয়ন করা, জনকল্যাণ করা, দারিদ্রটা সেখানে কমিয়ে আনা, ধনী গরিবের বৈষম্যটাকে দূর করা, গ্রাম এবং শহরে যে পার্থক্য সেটাকে দূর করা এবং এই একবিংশ শতাব্দীর উপযোগী কিভাবে একটা গণতান্ত্রিক, মানবিক, শোষণ বৈষম্যহীন রাষ্ট্র, সমাজ এবং এটা মানবিক সম্পর্ক তৈরি হতে পারে, সে ব্যাপারে আজকে অধ্যাপক পেং আজকে তিনি বিস্তারিত উল্লেখ করেছেন। তার এই অভিজ্ঞতা বাংলাদেশের জন্য আমি মনে করি অনেকগুলো কাজে আসবে।